বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা - ভোলা। ভোলা বাংলাদেশের বৃহত্তম প্রাচীন গাঙ্গেয় ব-দ্বীপ। ভোলা জেলা হিসেবে স্বীকৃতি পায় ১৯৮৪ সালে। পূর্বে এটি নোয়াখালী জেলার অধীনে sub division ছিল। নোয়াখালী জেলার অধীনে sub division হিসেবে স্বীকৃতি পেয়েছিল ১৯৪৫ সালে। তখন এর প্রশাসনিক কেন্দ্র ছিল বর্তমান দৌলতখানে। ১৮৬৯ সালে sub division হিসেবে বরিশাল জেলার অধীনে যুক্ত হয় ভোলা। পরবর্তীতে ১৮৭৬ সালে প্রশাসনিক কেন্দ্র দৌলতখান থেকে ভোলায় স্থানান্তর করা হয়। বর্তমান ভোলা জেলাতে ৭টি উপজেলা, ৭০টি ইউনিয়ন রয়েছে। ভোলা নামকরণের পেছনে স্থানীয়ভাবে একটি কাহিনী প্রচলিত রয়েছে। ভোলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি এখনকার মতো অপ্রশস্ত ছিল না। একসময় এটা পরিচিত ছিল বেতুয়া নদী হিসেবে। খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার চলত তখন। থুপবুড়ো এক মাঝি খেয়া নৌকার সাহায্যে লোকজনকে পারাপারের কাজ করত। তার নাম ছিল ভোলা গাজী পাটনি। আজকের যোগীর খোলের কাছেই তার আস্তানা ছিল। এই ভোলা গাজীর নামানুসারেই একসময় নামকরণ হয় ভোলা।
সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলার জেলা পরিষদ মুক্তিযুদ্ধ স্মৃতি সংগ্রহশালার সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের চত্বরে এটা ছোট একটা পার্কের মতো। সামনে আছে হচ্ছে জজ কোর্ট এবং এই টোটাল জায়গাটা হচ্ছে আপনার একটি পার্কের মতো। এখানে এসে সবাই মোটামুটি আড্ডা করে দিনের বেলায় কিংবা তাদের লেজার টাইমে বিকালে, মানে সোজা কথা ভোলার যে একটা আড্ডার জায়গা এটা বলা যায়।
ভোলায় এককালে লবণ তৈরি হতো। অধিকাংশ লবণ তখন তজুমদ্দিন, মির্জা কালুতে বিক্রি হতো। ব্রিটিশ সরকার লবণ কর বৃদ্ধি ও নানা বিধিনিষেধ আরোপ করায় ভোলায় লবণ আন্দোলন শুরু হয়। ১৯৩০ সালের পহেলা বৈশাখ পুলিশের গুলিতে দুজন মারাও যায়। পরে লবণ উৎপাদন বন্ধ হয়ে গেলেও সে স্মৃতি আজও অম্লান হয়ে আছে। ভোলা একটি গ্যাস সমৃদ্ধ এলাকা হিসেবে পরিচিত। ভোলা শাহবাজপুর গ্যাস ফিল্ডে ১ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস মজুদ রয়েছে। এই গ্যাস দিয়ে ইতিমধ্যেই একটি সার কারখানা স্থাপনের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বর্তমানে ৩৪.৫ মেগাওয়াট রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস সরবরাহ করা হচ্ছে।
ভোলা মহিষের বাথানের জন্য বিখ্যাত। এসব বাথান থেকে প্রতিদিন শত শত কেজি দুধ উৎপাদিত হয় এবং এ দুধ থেকেই তৈরি হয় বিখ্যাত মহিষের দধি, পনির ও ঘি।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি হচ্ছে ভোলার ঘোষপট্টিতে। যারা ভোলায় ঘোরাঘুরি করতে আসেন তারা সবাই দেখবেন যে এই ঘোষপট্টিতে এসে মিষ্টি খায়। হ্যাঁ, এখানে প্রচুর দোকান আশেপাশে, সাধারণত গরম মিষ্টি এখানে পাওয়া যাবে, তো খুবই ভালো আর কি। ভোলায় ঘুরতে আসলে ঘোষপট্টি মিস করা যাবে না কিন্তু। হ্যাঁ, কত প্রকার মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ল্যাংচা, কালোজাম, রসগোল্লা।
ভোলার মহিষের কাঁচা দুধের দই খুবই বিখ্যাত। এটা চিনি দিয়ে খেতে হয়। ভোলার মিষ্টিপট্টিতে এসে মিষ্টি না খেয়ে যাওয়া ঠিক হবে না। এখানে রয়েছে অনেক প্রাচীন মিষ্টির দোকান। তাদের বংশ পরম্পরায় এখনও চালাচ্ছে মিষ্টির ব্যবসা। ভোলার বিচ্ছিন্ন দ্বীপ মনপুরা ছিল পর্তুগিজ দস্যুদের দখলে। পরে এখানে বিভিন্ন এলাকা থেকে আসা লোকজন বসতি স্থাপন করে। এখানে কান লম্বা, কেশর ভরা বিখ্যাত জাতের কুকুর ছিল। অবশ্য এখন তা বিলুপ্ত প্রায়। এখানে পর্তুগিজের তৈরি করা প্যাগোডার ধ্বংসাবশেষ রয়ে গেছে। ভোলায় রয়েছে অনেক দর্শনীয় স্থান, যা দেখতে প্রতিনিয়ত ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। শহরের কেন্দ্রবিন্দুতে রয়েছে পৌর পার্ক। এখানে প্রতিদিন প্রচুর মানুষ তাদের অবসর সময় কাটাতে আসে। শহরের মাঝ বরাবর বয়ে গেছে একটি খাল। প্রতিদিন সন্ধ্যার পর এই খালপাড়ে স্থানীয় ও ভ্রমণ পিপাসুরা ঘুরে বেড়াতে পছন্দ করে। খালের পাড়ে রয়েছে বিভিন্ন রেস্টুরেন্ট, স্থাপনা। শহরের কেন্দ্রস্থলে রয়েছে দৃষ্টিনন্দন ও আধুনিক স্থাপত্য শৈলীতে তৈরি নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ। প্রতিদিন অসংখ্য মুসল্লি ও দর্শনার্থী এখানে নামাজ পড়তে আসেন। ভোলা জেলার দর্শনীয় স্থানগুলো সবই ভোলা সদরের বাইরে অবস্থিত। এসব দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর, স্বাধীনতা জাদুঘর, চরফ্যাশন খামারবাড়ি, চর কুকরিমুকরি, মনপুরা দ্বীপ, ঢালচর ও প্রাচীন স্থাপনা বিদ্যাসুন্দরীর দিঘি, জ্যাকব টাওয়ার প্রভৃতি। এছাড়াও ছোট বড় অনেক দ্বীপ আছে ভোলা জেলার অন্তর্গত।
মিজান ভাই, আপনার কেমন লাগলো সব মিলায়, আপনার মানে ভোলা কেমন লাগলো বলেন তো?
ধন্যবাদ আপনাকে। যতটা ভেবেছিলাম তার চেয়ে মনে হচ্ছে বেশি কিছু পেয়েছি, কারণ দ্বীপ জেলার মধ্যে এত সুযোগ সুবিধা এখানে দেখলাম যে বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় এটা বেশ উন্নত মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসলে ভোলায় খুব বেশি দেখার মতো কিছু নাই ওরকম।
এপাশে হচ্ছে ভোলার চর ফ্যাশন, এখান থেকে 68 কিলোমিটার দূরে ওটা হচ্ছে জ্যাকব টাওয়ার আছে ওখানে। তারপরও যেটা মানে কি বলবো যে বলা যায় যে খারাপ না, মানে একটা ট্যুরিস্টের জন্য আপনারা যারা বিশেষ করে মনপুরা যাবেন, যারা ওদিকে এদিক থেকে যারা সন্দ্বীপ হাতিয়াতে যাবেন, তারাও আপনার এই জায়গাটা কিন্তু আপনার ভোলা পার হয়ে যদি যেতে চান তাহলে ভোলা দেখলে আপনার খারাপ লাগবে না।